সুপ্রিয় দর্শক, আজ 15ই নভেম্বর শুক্রবার 2024 সাল। আলিপুর আবহাওয়া অফিসের গতকালকের গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়েছে আর বৃষ্টিপাত হবে কি না, সেই সঙ্গে শীত কতটা নামবে বেশ বিগত কয়েকদিনের মধ্যে। আবহাওয়া দপ্তর সেই বিষয়ে কী জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথমেই জানাই কলকাতার আবহাওয়া। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সম্পূর্ণরূপে ঝলমলে রৌদ্র দেখা মিলবে সকাল হলেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালের দিকে হালকা কুয়াশা হওয়ার পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আরও জানিয়েছে তাপমাত্রা আজকে কিছুটা আরও কমেছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমেছে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করছে, আর তার ফলেই এমন তাপমাত্রা পতন বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এখানে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2 থেকে 3 দিন নেই। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিন নেই, আলিপুর আবহাওয়া অফিস তার পূর্বাভাসে জানিয়েছে। ফলে উত্তরে হাওয়া বিনা বাধায় প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় 4 থেকে 5 ডিগ্রি কমে গিয়েছে। আজকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এখানে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমে গিয়েছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে আজকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরে হিমেল হাওয়া প্রবেশ করছে, তাপমাত্রা আরও পতন হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 17 তারিখ নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া এবং পানাগড় অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমে যেতে পারে 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অর্থাৎ তাপমাত্রা আরও কিছুটা পতন হবে। তবে আবহাওয়া দপ্তর এই কথা না জানালেও আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আগামী 20 তারিখের পর কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও তাপমাত্রা ফের আবার 20 ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠে যেতে পারে পশ্চিমের জেলাগুলিতে। এছাড়া দক্ষিণের জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে সর্বনিম্ন তাপমাত্রা উঠে যেতে পারে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে সেটি উঠতে পারে 20 তারিখের পর। 20 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত শীত জাঁকিয়ে পড়বে, অর্থাৎ শীত আস্তে আস্তে পতন হবে এবং জাঁকিয়ে শীত পড়বে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
তাহলে বোঝাতে পারলাম দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টা পরবর্তী 4 থেকে 5 দিন কেমন থাকবে আবহাওয়া। আসি উত্তরবঙ্গের আবহাওয়া। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও আজকে কোনো রকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই দার্জিলিং, কালিম্পংয়ে। তবে আগামীকালকে দার্জিলিং, কালিম্পংয়েও হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে কোনো রকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে সকালের দিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে শিলিগুড়িতে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। আজকে, কালকে এবং আগামী পরশু অর্থাৎ 3 দিন এই ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলাতে এবং শিলিগুড়িতে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে পরবর্তী 24 ঘন্টাতে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে মালদা এবং দুই দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দার্জিলিং তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন আজকে রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ তাপমাত্রা আস্তে আস্তে পতন হচ্ছে, সেটা অনলাইন মারফতও দেখতে পাচ্ছি এবং আলিপুর আবহাওয়া অফিস তার পূর্বাভাসে একই রকম জানিয়েছে। আগামী কয়েকদিন এমনটা তাপমাত্রা থাকবে, কিছুটা পতন হবে, আবার তারপর আস্তে আস্তে আবার ফের কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তবে কবে জাঁকিয়ে শীত সে বিষয়ে আলিপুর আবহাওয়া অফিস এখনও বিস্তারিতভাবে কিছুই জানায়নি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে এটা তো জানালাম শুধুমাত্র পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলিতে কেমন থাকবে আবহাওয়া। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রথমেই জানাবো, ঝাড়খণ্ডে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে এবং জাঁকিয়ে শীত পড়ছে। আজকে ঝাড়খণ্ডে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বুঝতে পারছেন জাঁকিয়ে শীত আসতে চলেছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও রয়েছে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া। এখানে একটি নিম্নচাপ অবস্থান করছে আর তার ফলেই এই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে গুজরাট, রাজস্থান, মুম্বাই, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আর নেই। অন্যদিকে উত্তর ভারতের রাজ্যগুলির মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, পন্ডিচেরি, পাঞ্জাব, দিল্লি এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে 48 ঘন্টা। অর্থাৎ আজকে এবং কালকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও ঘন কুয়াশার পাশাপাশি আস্তে আস্তে শীতের তাপমাত্রার পতন হবে এমনটা পূর্বাভাস দিয়েছে। এবার আসি পূর্ব ভারতের আরও কয়েকটি রাজ্যের খবর। ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল প্রদেশ এখানে হালকা কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আজকে নেই, প্রত্যেকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, যেহেতু বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করছে, ফলে তাপমাত্রা আরও কিছুটা পতন হবে এই রাজ্যগুলিতে। আসামে আজকে সর্বনিম্ন তাপমাত্রা গড় রয়েছে 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের গড়ে। অন্যদিকে ত্রিপুরাতে গড় তাপমাত্রা রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 19 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আলিপুর আবহাওয়া অফিস আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জানিয়েছে, আপাতত 19 থেকে 20 তারিখ পর্যন্ত শীত পড়বে, তারপর কিছুটা শীত আস্তে আস্তে লাঘব হবে। আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, সমগ্র বাংলাদেশে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র চট্টগ্রামের বিভাগের কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে তার প্রভাবে বৃষ্টিপাত হবে এমনটা পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তাহলে এক কথায় বুঝতে পারলেন, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরে হাওয়া প্রবেশের ফলে এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কমেছে। আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী, পাবনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ উপকূলীয় জেলাগুলিতে কিছুটা তাপমাত্রা বেশি রয়েছে এবং উত্তরের বিভাগগুলিতে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তবে আগামী কয়েকদিনে আরও তাপমাত্রার পতন হবে এমনটা পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে নেমে যেতে পারে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে এখনও পর্যন্ত কোনো রকম বঙ্গোপসাগরের সিস্টেম না থাকায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং ভারতের অন্যান্য রাজ্যগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং কোনো রকমভাবে তাপমাত্রার ঊর্ধ্বমুখীর পূর্বাভাস দেওয়া হয়নি। শুধুমাত্র আমরা অনলাইন মারফত দেখতে পেয়েছি তাপমাত্রা কিছুটা বাড়বে আগামী 20 তারিখের পর, এমনটা দেখতে পেয়েছি। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।